এবার অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে, ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। এইদিকে সকালেই কঠিন ঘোষণা সেনাপ্রধানের। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকারের পতনের সবচেয়ে প্রথম ধাপগুলা বাংলাদেশে যে কোনো মুহূর্তে, মানে বড় ধরনের কোনো সংঘর্ষ এই ডিসেম্বর মাসে হওয়ার আগেই সেনাবাহিনী আরেকটি ওয়ান ইলেভেন ঘটাবে, মানে সেনাবাহিনী তারা ক্ষমতা হাতে নিবে। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মিস্টার ডক্টর ইউনূস, সুদখুর ইউনূস, উনি পদত্যাগ করেছে। কিন্তু
বলা যায় রাজনৈতিক সংকট এবং চাপে সরকার রীতিমতো একেবারে দিশেহারা।
আবারও আলোচনা, আবারও সংলাপ, আবারও রেফারি, আবারও একজন রেফারির খোঁজ। একজন রেফারি চলে গেছেন দেশ থেকে, আবার নতুন করে বড় রেফারিকে আমন্ত্রণ জানানো হচ্ছে যে আপনি আমাদের খেলায় রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন।
হতাশ বিএনপির হতাশা আরো এক দফা বাড়ালো অধ্যাপক ইউনূসের উপদেষ্টা পরিষদ। একদিন আগেই তারেক রহমান হতাশা লুকাতে না পেরে বলেছিলেন, এমন তো হওয়ার কথা ছিল না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার অন্তর্বর্তীকালীন সরকার কঠিন সংকটের মধ্যে পড়ে গেছে, কঠিন বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছেন। আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। মধ্যরাতে যমুনায় কি কাণ্ড ঘটেছে জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখা লাগবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আপনারা শুরুতে যে ফুটেজগুলো দেখলেন এটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের পতনের সবচেয়ে প্রথম ধাপগুলা। আমি ডিরেক্ট পয়েন্টে চলে আসি। বাংলাদেশের আপনার ইতিহাসে নভেম্বরের সাত তারিখ আর ডিসেম্বরের মানে ষোলোই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস, মানে বিজয় একটা উল্লাস। এই ধরনের একটা ইতিহাস কিন্তু আমাদের বাংলাদেশে রয়েছে। বর্তমান সেনা প্রধান মিস্টার ওয়াকার, ওনাকে আমরা ভাবছিলাম যে উনি হয়তোবা অপদার্থ একটা সেনাপ্রধান, কিন্তু না, সেটাকেই উনি মিথ্যা প্রমাণ করলেন। আমাদের বাংলাদেশের সকল মানুষের, মানে যারা নাকি মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করি, আমাদের সকলের চিন্তাকে উনি ভুল প্রমাণিত করলেন। দর্শক বন্ধুরা, তিন বাহিনীর প্রধানের আপনার কোনো আনুষ্ঠানিকভাবে তারিখ না দিয়েই কিংবা কোনো সংবাদ মাধ্যমকে না জানিয়েই ডিরেক্ট যমুনাতে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করলেন। শুধু এটাই না, দীর্ঘ পনেরো মাস পরে আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি মিস্টার শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, উনিও আপনার তার নিজ জেলায় চার দিনের সফরে যাচ্ছেন পাবনাতে। এখন ইতিহাস আরেকটি কথা বলে, এই পর্যন্ত যতগুলা ঘটনা, বড় বড় ঘটনাগুলো ঘটছে বা ইতিহাস হয়েছে, এর ভিতরে আগে থেকেই দেখা গিয়েছে যে রাষ্ট্রপতি তার মানে জায়গা থেকে তিনি তার পরিবর্তন করেন কিংবা তিনি চুপ, মানে খুব চুপচাপ থাকেন। এই ধরনের একটা ভূমিকা কিন্তু রাষ্ট্রপতি পালন করেন। শুধু এটাই না, বর্তমান বিএনপির পক্ষ থেকেও বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে আমরা নির্বাচন করব না, মানে নিরপেক্ষ একটা অন্তর্বর্তী সরকার বা গভর্নমেন্ট কি করতে হবে, মানে বাংলাদেশে পুনরায় আপনার করতে হবে, তারপরে সেই সরকারের অধীনে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন বিএনপিও চাচ্ছে না যে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন করার জন্য। শুধু এটাই না, আপনার সেনাবাহিনীর পক্ষ থেকে এই ধরনেরও বার্তা প্রতিনিয়ত আসছে যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে মানে বড় ধরনের কোনো সংঘর্ষ এই ডিসেম্বর মাসে হওয়ার আগেই সেনাবাহিনী আরেকটি ওয়ান ইলেভেন ঘটাবে, মানে সেনাবাহিনী তারা ক্ষমতা হাতে নিবে আর সেনাবাহিনীর অধীনেই নির্বাচন হবে। গতকালকে অনেকগুলো আসলে রেফারেন্স বলেন, ভিডিও বলেন, অনেক ফোন কল বলেন, অনেকেই বলছিল যে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মিস্টার ডক্টর ইউনূস, সুদখুর ইউনূস, উনি পদত্যাগ করেছে। কিন্তু হ্যাঁ, উনি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট পদত্যাগ করেনি, কিন্তু উনি চরম পরিমাণ চাপে রয়েছেন। একে তো আপনার সেনাবাহিনীর পক্ষ থেকে চাপ, মানে ডক্টর ইউনূসের কোনো কথা শুনছে না। দ্বিতীয়ত পুলিশ প্রশাসন একটা ট্রমাটাইজডের ভিতরে, মানে পুলিশ বাহিনীও বা বিজিবি বলেন বা ধরেন আপনার নৌবাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী, যত বাহিনীর কথা আপনি বলেন না কেন, সকলেই বর্তমান আপনার অনেকটা উমামুরগি আছে না, উমামুরগি দেখবেন মানে বিনা কারণে আপনার ঝুমতে থাকে, ঠিক সেই ঝুমাটাই আপনার ঝুমতেছে আমাদের বাংলাদেশের সকল বাহিনী। আর বর্তমান এই ঝুমার পিছনের কারণই হচ্ছে তারা বড় ধরনের একটা ঘটনা ঘটাবে, অন্তর্বর্তীকালে সরকার থাকবে না, মানে বহির্বিশ্বে থেকে তো ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত চাপ দিচ্ছেই, উল্টো দিকে এই চাপের পরেও ডক্টর ইউনূস আরও একটি বড় চাপ, সেটি হচ্ছে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিচ্ছে এই সরকারের অধীনে নির্বাচন করবে না, মানে নয় আকার না। এখন মির্জা ফখরুল তিনি আরও একটি কথা বলল যে ডক্টর ইউনূস মানে ওনার অধীনে বা উনি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন নিরপেক্ষভাবে না দেয় তাহলে উনি নাকি বা ওনার মরামুখ দেখবে। দেখেন আপনাদের সামনে প্রমাণ, তাও আবার কি যমুনা টিভি, মানে অনেকের পছন্দের একটা নিউজ চ্যানেল এটি, তাই না? মানে গ্রহণযোগ্যতা পায় বিশেষ করে অন্তর্বর্তী সরকারের পক্ষে যারা, যে যমুনা যেটা বলবে সেটাই হচ্ছে ডক্টর ইউনূসের কথা কিংবা সেটাই হচ্ছে বাস্তব কথা। দেখেন তো বিএনপির মির্জা ফখরুল সাহেব উনিও বলেছে নাকি ওনার মরামুখ দেখবে, মানে কি বাংলাদেশে ভয়ঙ্কর একটা সংঘর্ষের দিকে আগাচ্ছে। আর এই সংঘর্ষের কথা চিন্তা মাথায় রেখেই শাহাবুদ্দিন চুপ্পু উনি দীর্ঘ পনেরো মাস পরে নিজ জেলায় পাবনায় উনি যাচ্ছেন চার দিনের সফরে। উল্টো দিকে তিন বাহিনীর মানে নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধান হচ্ছে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, তিন বাহিনীর প্রধান মিলে তারা যমুনাতে ডিরেক্ট ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরাও রাজপথে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবেই, বাংলাদেশ হাসবেই, এই ধরনের স্লোগান দিচ্ছে। That means চরম পরিমাণের একটা মানে সংঘর্ষের দিকে বাংলাদেশ আগাচ্ছে। এখন আসুন, এতক্ষণ যে আপনাদের আমি বলে গেলাম যে সংঘর্ষের দিকে বাংলাদেশ আগাচ্ছে, এই সংঘর্ষটা অ্যাকচুয়ালি হবে কাদের সাথে? দেখেন, অন্তর্বর্তীকালে সরকারের অধীনে মানে নির্বাচন করতে চাচ্ছে না বিএনপি, আর আওয়ামী লীগও চাচ্ছে না। আওয়ামী লীগ তো ডিরেক্ট বলে দিলেন আমাদের বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী ইনস্ট্যান্ট নাও শেখ হাসিনা, যে এই সরকার হচ্ছে অবৈধ, সংবিধান ভাইলেন্স করেছে, সংবিধানের মাধ্যমে আসেনি, ম্যান্ডেটের মাধ্যমে আসেনি, কোনো নির্ধারিত জনগণের বা জঙ্গিবাদী গোষ্ঠীদের উদ্দেশ্যে উনি আসছে। এটা কিন্তু স্পষ্ট বার্তা আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার। দর্শক বন্ধুরা, শুধু এটাই না, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর ইউনূস তারা নির্বাচন দিবে না। জুলাই সনদ নিয়ে আরেকটি তালবাহানা, মানে এটা না সেটা না, নির্বাচন কিভাবে আপনার পেছানো যায়, নির্বাচনকে কিভাবে বানচাল দেওয়া যায়, নির্বাচনকে কিভাবে ভেটু দেওয়া যায়, কিভাবে জামায়াতকে ক্ষমতায় আনা যায় বা কিভাবে সংসদে সবচেয়ে বেশি আসনের অধিকারী এনসিপিকে করা যায়, এটার রুট ম্যাপ অনুযায়ী ডক্টর ইউনূস আগাচ্ছে। আর এটাকে ধরে ফেলেছে বাংলাদেশ সেনাবাহিনী, যে জানে এরা যদি ক্ষমতায় আসে অলরেডি বাংলাদেশে আমেরিকান মার্কিন ঘাঁটি করছে, পাকিস্তানিদের আসা যাওয়া শুরু হয়ে গিয়েছে, মানে বাংলাদেশ আর থাকবে না। যদি ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত, মানে লোহা তো বর্তমান প্রচুর পরিমাণের গরম, বাংলাদেশে রাজনৈতিক বর্তমান যে অবস্থা, লোহা প্রচুর পরিমাণে গরম, আর সেই লোহাটাই জায়গা মতো দিয়ে দিতে হবে। আর এর জন্যই তিন বাহিনীর প্রধান মিলে ইউনূসের সাথে জরুরি বৈঠক। এখন ওই যে বললাম যে সংঘর্ষ কাদের সাথে হবে, সংঘর্ষটা হবে জামাত আর হচ্ছে এনসিপি, ডক্টর ইউনূসের যেই সৈনিকরা রয়েছে তাদের সাথে। আপনি এই সংঘর্ষকে কেন্দ্র করে মানে আরেকটি যে বড় ধরনের আমাদের বাংলাদেশে গণহত্যা বা ধরেন একটা বড় ধরনের আরেকটা বিজয়ের মিছিল অচিরেই উঠে আসবে একাত্তরের শক্তিদের হাতেই, সেটির সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? দেড় হাজার অস্ত্র এখন পর্যন্ত ডক্টর ইউনূস উদ্ধার করে নাই। ব্রিগেডিয়ার সাখাওয়াত উনি যখন বলেছে যে পুলিশ বাহিনীর গুলিতে মারা যায়নি, যারা নাকি মানে আন্দোলন করেছে কুঠানা মেধা অ্যাজ আ স্টুডেন্ট, সাধারণ জনগণ, তাদের গুলিতে বা ফায়ারিং এ বেশি মরেছে, তার বুলেটটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স টু। এই কথা বলার কারণে তার পদ থেকে তাকে সরিয়ে পর্যন্ত দিয়েছে। কে দিয়েছে? ডক্টর ইউনূস। শুধু এটাই না, আসিফ ভুইয়া উনি কি বলছে, আট হাজার আট হাজার নিজস্ব আট হাজার নিজস্ব আপনার সৈনিক বা একটা কি বলে মানে একটা ই বানাবে, প্রশাসন বানাবে আট হাজার, যাদেরকে অস্ত্র বা আপনার ভয়ঙ্কর অস্ত্র বা গোলা বারুদ কিংবা গ্রেনেড বলতে পারেন, আদার্স আরো ইত্যাদি ইত্যাদি, এই ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে, মানে সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে আট হাজার মানুষকে। এখন আসুন, আমাদের বাংলাদেশ তো অন্য কোনো দেশের সাথে যুদ্ধ লাগে নাই, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে তো কোনো ধরনের এই ধরনের কোনো বার্তা দেয়নি, তারপর কেন নির্বাচনের আগেই আসিফ ভুইয়া উনি এই ধরনের বার্তাটি দিলেন? এটি হচ্ছে এটার সবচেয়ে মূল কারণ যে নির্বাচনে নির্বাচন হবে না, আর এই নির্বাচন না দেওয়ার কারণে বিএনপি আপনার রাজপথে নেমে যাবে। আওয়ামী লীগ তো ঘোষণা অনেক আগেই দিয়ে দিয়েছে, যুদ্ধটা বাঁধবে বাংলাদেশে, আওয়ামী লীগ আর বিএনপি এক কাতারে থাকবে, আর অপোজিট সাইডে থাকবে জঙ্গিবাদী রাজাকার পাক বাহিনীরা। কারা থাকবে? জামাতি, হিজবুতি আর হচ্ছে এনসিপি, স্বৈরাচার সুদখোর ডক্টর ইউনূস, এরা থাকবে। এই পক্ষে দেখবেন এই নভেম্বরের সাত তারিখ আর ডিসেম্বরের ষোলো তারিখ বাংলাদেশে আরেকটি আরেকবার এই ঘটনা অচিরেই ঘটতে যাচ্ছে। আর সেটাকে সামনে রেখেই তিন বাহিনীর জরুরি বৈঠক, ডিরেক্ট ঢুকে গেলেন যমুনাতে, ডক্টর ইউনূসের সাথে বৈঠক করলেন। ইভেন সবচেয়ে বড় আকাঙ্ক্ষা যেটি, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বা সেনাপ্রধান মিস্টার ওয়াকার উনি ক্ষমতা নিতে যাচ্ছে। আরেকটি ওয়ান ইলেভেন আমাদের বাংলাদেশে অচিরেই আপনাদের সামনেই।
আবারও আলোচনা, আবারও সংলাপ, আবারও রেফারি, আবারও একজন রেফারির খোঁজ। একজন রেফারি চলে গেছেন দেশ থেকে, আবার নতুন করে বড় রেফারিকে আমন্ত্রণ জানানো হচ্ছে যে আপনি আমাদের খেলায় রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন। এটা কোন খেলা? এটা রাজনীতির খেলা। এই রাজনীতির খেলাতে রেফারি হিসেবে আবারও আমন্ত্রণ জানানো হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে, এবং এই আমন্ত্রণ জানিয়েছে জামাতের সঙ্গে থাকা জামাত সহ যে আটটি ইসলামিক দল, তারা আজকে একটা মিটিং শেষে সংবাদ সম্মেলন করেছে। তার মানে হচ্ছে যে আবারও সেই সংলাপের নাটক যেটা আমরা দেখতে চলেছি। রেফারি হিসেবে রাজি হবেন কি প্রফেসর ইউনূস? এবার একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে আবারও রেফারির প্রসঙ্গ, ছোট রেফারির কথা বলছিলাম, যিনি অধ্যাপক আলী রিয়াজ, তিনি চলে গেছেন আমেরিকায়, তিনি আর দেশে নেই। ছোট রেফারি যখন চলে গেছেন তখন বড় রেফারির শরণাপন্ন হচ্ছে জামাত সহ আটটি ইসলামিক দল। তারা বলছে যে প্রফেসর ইউনূসকে আমাদের আলোচনায় রেফারির ভূমিকা পালন করতে হবে, অর্থাৎ বিএনপি জামাত যে আলোচনা করবে সেই আলোচনায় রেফারি থাকতে হবে প্রফেসর ইউনূসকে। কি বলছে প্রথম আলোর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, আলোচনায় রেফারি হিসেবে প্রধান উপদেষ্টাকে চাই জামাত। কেন চাই রেফারি হিসেবে, কি বলছেন তারা? জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে মতভেদ কাটাতে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনার যে প্রস্তাব দিয়েছে উপদেষ্টা পরিষদ, তাকে স্বাগত জানিয়েছে জামাত ইসলামী। এই স্বাগত জানানো কেন? মানে আলোচনা নিজেদের মধ্যে করতে হবে, এটাকে স্বাগত জানানো কেন? এই কারণেই কি স্বাগত জানানো যে তার আগের দিনই অর্থাৎ গতকালকেই জামাত আমন্ত্রণ জানিয়েছিল বিএনপিকে যে যা হয়েছে হয়েছে, আসেন আলোচনা করি, আলোচনার টেবিলে বসি। জামাতের এই সিদ্ধান্তই উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হিসেবে উপদেষ্টা পরিষদ কি তাহলে ঘোষণা করেছে, যার কারণে জামাত খুব খুশি হয়েছে এবং সেই উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। ব্যাপারগুলো অনেক সময় এভাবে কাকতালীয়ভাবে মিলে যায়। অনেকে বলেন না যে এই উপদেষ্টা পরিষদ মূলত কিংবা এই সরকার মূলত জামাতের ইশারাতে চলছে কিংবা এনসিপির ইশারাতে চলছে, সেটা কখনো কখনো এরকমভাবে কাকতালীয়ভাবে যখন মিলে যায় তখন কিন্তু ওই সন্দেহটা তৈরি হয় যে সত্যি এই সরকার এক বা একাধিক রাজনৈতিক দলের ইশারাতে চলছে কিনা। তিনি বলেছেন তবে এই আলোচনার জন্য একজন রেফারির অভাব হতে পারে, মানে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে একজন রেফারির অভাব হতে পারে। তিনি বলেছেন উপদেষ্টা পরিষদ যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই, কারণ কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নেই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে দলগুলোই মিলে সব করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। খুবই মজার ব্যাপার। তো সেই জন্যই আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টাদের পক্ষ থেকেও, বিশেষ করে চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূস এখানে একজন রেফারির একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো, এটা আমি আশা করি।
মানে প্রধান উপদেষ্টার খায়া দেওয়ার কাজ নাই যে তিনি মানে এরা খেলতেই থাকবে আর প্রধান উপদেষ্টা বারবার এসে রেফারির ভূমিকায় অবতীর্ণ হয়ে বাঁশি বাজাবে যে কে ফাউল করছে বলবে, এ ফাউল করছে বলবে, একে থামাবে ওকে থামাবে, মানে এই সংলাপ নামক নাটক চলতেই থাকবে আর নির্বাচন নামক যে তামাশা সেই তামাশাটা বিলম্ব হবে। এটাই যদি হয় রাজনৈতিক দলগুলোর প্রকৃত ইচ্ছা, তাহলে সরাসরি বলে দিলেই হয় যে নির্বাচন দরকার নাই, আপনারা যারা ক্ষমতায় আছেন তারা থাকলেই আমাদের সুবিধা, আপনারাই থাকেন, আপনারা থাকলে আমরা সুযোগ সুবিধা যা কিছু পাওয়ার আমরা পাচ্ছি। আমরা নিজেরা নিজেরা যেমন উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন যে ডিসিএসপি নিয়োগে ভাগ বাটোয়ারা করেছে রাজনৈতিক দলগুলো, তো এরকম ভাগ বাটোয়ারা করেই যদি মানে মানে মিলে জুলে খাওয়া যায় তাহলে আর একটা দল আসার দরকার কি, সবাই মিলে মিলে জুলে খান। এর আগে একটা দল খেয়েছে, এখন মানে ওই একটা দল যে সময়টা সাড়ে পনেরো বছর ধরে খেয়েছে সেই সাড়ে পনেরো বছর আপনারা খেতে পাননি, সুতরাং আপনারা সবাই মিলে জুলে খান, তাতেই তো লাভ। এই কথাটা ওপেনলি বলে দিলেই তো হয় যে নির্বাচন দরকার নাই, আসেন আমরা মিলে জুলে খাই। আজকে এই আট দলের আটটি ইসলামী দল তারা মিটিং করেছে পল্টনে, তাদের একটা দলের অফিসে মিটিং করেছে এবং মিটিংয়ের পরে সংবাদ সম্মেলন করে, যে সংবাদ সম্মেলন উপদেষ্টা পরিষদ করেছে তারপরে তারা সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দিয়েছে। এবং এই এই মিটিংয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই মিটিংয়ে আবারও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানানো হয়েছে। যে পিআর পদ্ধতির দাবি মানে শেষ হয়ে গেল বলে আমরা ভাবলাম জুলাই সনদে তাদের স্বাক্ষর করার মধ্য দিয়ে, জুলাই সনদে তারা স্বাক্ষর করেছে, পিআর পদ্ধতি ব্যাপারটা আর থাকছে না বলেই আমাদের মনে হচ্ছে। সেই সময় এসে আবারও তারা ওই পিআর পদ্ধতিতে চায় গণভোট নভেম্বরেই হতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন প্রধান উপদেষ্টার স্বাক্ষরে হতে হবে, ওই সাংবিধানিক পরিষদ দুইশো সত্তর দিনের মধ্যে যে সংসদকে বাধ্য করার ব্যাপার ওগুলোই থাকতে হবে, অর্থাৎ মানে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবই বাস্তবায়ন করতে হবে, সেটা অসাংবিধানিক হলেও সেটাই বাস্তবায়ন করতে হবে। এই ব্যাপারগুলো রীতিমতো হাস্যকর ব্যাপারে চলে যাচ্ছে। আর প্রধান উপদেষ্টার কোর্টে যেহেতু এখন বল, সেহেতু তাকেই সিদ্ধান্ত নিতে হবে যে তিনি আবার রেফারির ভূমিকায় মাঠে নেমে বাঁশি বাজাবেন কিনা, যে বাঁশি বাজিয়ে এক দফা তিনি ব্যর্থ হয়েছেন বলেই মনে হচ্ছে, যখন ঐক্যমত্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। রাষ্ট্রের এক গাদা টাকা নষ্ট করে এই গত আট নয় মাসে ঐক্যমত্য কমিশনের আলোচনার নামে যে সার্কাস হয়েছে, সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা তিনি বলেছিলেন যে ওখানে আলোচনার চাইতে খাওয়া দাওয়া বেশি হয়, এটা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কত বড় সংকটের মধ্যে পড়েছে? তাছাড়া আন্তর্জাতিক মিডিয়াগুলো থেকে তথ্য পাওয়া যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে পালিয়ে দেশ থেকে চলে যাবেন। দর্শক, এই সমস্ত বিষয়গুলো আপনারা কেমন ভাবে দেখতেছেন? আর এখন সেনাবাহিনী এবং সেনা প্রধানের কি পদক্ষেপ নেওয়া উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে কিন্তু জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।